আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
ভাই, টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন।
টাকা ইনকামের মেশিন। কিভাবে টাকা কামায় এটা দিয়া?
ভাই, এই যে এক্স করোলা ফিল্ডার, টাকা ইনকামের মেশিন মানে এটা দিয়ে আপনি উবার পাঠাও, রেন্টেকার যেটাই চালান, এগুলি তো এই উবার পাঠাও রেন্টেকারে চালানোর জন্য একদম 100-100 গাড়ি।
আচ্ছা,
আপনি নর্মালি যদি রেন্টেকারে চালান, উবার পাঠাও এগুলি চালান, তাহলে তো এটা দিয়ে পার্সোনালি নিজে চালাইলে 50-60 হাজার টাকা কোনো ব্যাপার না, খরচ মরচ বাদ দিয়ে 50-60 হাজার টাকা, 80 হাজার টাকা কোনো ব্যাপার না, টাকা ইনকামের মেশিন।
ওকে, ঠিক আছে,
আর ফিল্ডার গাড়িতে ধরেন এয়ারপোর্টের ট্রিপগুলি আর বিভিন্ন গার্মেন্টসের ট্রিপগুলিতে ফিল্ডার গাড়ি, প্রোবক্স গাড়িগুলি বেশি চাহিদা সম্পন্ন, কারণ ওই পিছনে ব্যাগ হ্যাশব্যাক গাড়ি লাগে, এদের জায়গা বেশি লাগে, মাল নেওয়া যায়।
ওকে
তো ভিউয়ার্স, এই দুইটি গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছি। আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে শোরুম অবস্থিত। ভিউয়ার্স, আমার এই পাশে দেখতে পাচ্ছেন টয়োটা এক্স করোলা, 29 সিরিয়াল দেখতে পাচ্ছেন, 2005-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্স করোলা গাড়ি, একদম চমৎকার কন্ডিশনের, সিলভার কালার দেখতে পাচ্ছেন, নিউ শেপের গাড়ি, ডাবল পার্টের হেডলাইট রয়েছে, সামনে গ্রিলটি দেখতে পাচ্ছেন, চমৎকার গ্রিল রয়েছে, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে, চারটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং ভেতরে ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, চমৎকার কন্ডিশনের এক্স করোলা গাড়ি, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং ব্যাক ডালাটি খুলে গাড়িটির ভেতরের অংশগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, দুইটি কর্নারই একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 60 লিটার সিএনজি করা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্স করোলা, 2005-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, 29 সিরিয়ালের।
ওকে,
সিরিয়ালটি খুব চমৎকার রয়েছে, 29 88 30, সিলভার কালারের গাড়ি, ভিতরে অ্যাশ কালারের ইন্টেরিয়র রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি 2005-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা এক্স করোলা, খুব চাহিদা সম্পন্ন গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,20,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,20,000 টাকা।
ওকে,
এইখানে যে গাড়িটি রয়েছে টয়োটা ফিল্ডার জি গ্রেডের গাড়ি দেখতে পাচ্ছেন। আমি প্রথমেই ব্যাকডালাটি খুলে দেখিয়ে দিচ্ছি একটু, দেখতে পাচ্ছেন রয়েছে 60 লিটারের এলপিজি রয়েছে, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, চমৎকার কন্ডিশনের এক্স ফিল্ডার গাড়ি, জি এডিশনের 20 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ভেতরে ব্ল্যাক কালার সিট কভার লাগানো রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং সামনে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন, গ্রিন সিলেকশনের হেডলাইট, 2011-র মডেলের ফিল্ডার গাড়ি। সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটি আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 15,50,000 টাকা। 2011-র মডেল, গ্রিন সিলেকশন হেডলাইট রয়েছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং দুইটি গাড়ি সিলভার কালারের গাড়ি, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস, ফিল্ডার গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 15,50,000 টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারে ফোন করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, অথবা কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।